সময়টা মোটেও ভালো যাচ্ছে না ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা ও বহির্বিশ্বের চাপ। কিন্তু বিগত এক দশকে ভারতকে দৌড় প্রতাপের শাসন করেছেন নরেন্দ্র মোদী। এতটাই প্রতাপের সাথে শাসন করেছেন যে তার সামনে বিরোধী দল থেকে শুরু করে যে কোনো শক্তি টিকে থাকা দায় হয়ে পড়েছিল। কংগ্রেসের মতো ঐতিহ্যবাহী এবং দীর্ঘ সময় ক্ষমতায় থাকা প্রাচীন দলকেও কোনো রকমে নাক ভাসিয়ে টিকে থাকতে হয়েছিল। হামলা, মামলা, গ্রেফতার থেকে শুরু করে নানা অপবাদে দলটিকে অস্থির করে তুলেছিল মোদী সরকার। 2014 সালে নরেন্দ্র মোদী বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন। সেই মোদী সরকারের পতনই এখন পুরো ভারত জুড়ে শুরু হয়েছে। ওইদিকে মোদী সরকারের ভুল কূটনীতি, ভারতীয় মিডিয়ার অপপ্রচার, ভারতের কলকাতা, দিল্লি, মুম্বাই সহ প্রতিটি শহরে এখন মোদীর সরকার বিরোধী প্রতিবাদ চলছে। ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন ভারত কি হারাচ্ছে তাদের সবচেয়ে বড় বাণিজ্যিক মিত্রকে? ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসে, যার পরিমাণ 16 বিলিয়ন বা 1600 কোটি ডলার, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। সবার মনেই একটা প্রশ্ন, কী বা চলছে ভারতের রাজনীতিতে, আর কেনই বা ভারতের জনগণ সরব হয়ে উঠেছে মোদী সরকারের বিরুদ্ধে? ভারতের ব্যবসায়ী, কৃষক, সর্বস্তরের জনগণ মোদী সরকারের পতন চাইছে। তার কারণও বা কি? ভারতের সর্বস্তরেই এখন একটি কথা শোনা যাচ্ছে, মোদী হটাও, দেশ বাঁচাও। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি। দুই দেশের মিত্রতা ধীরে ধীরে শত্রুতায় পরিণত হতে চলেছে। মোদী সরকারের অসংলগ্ন কূটনীতি এবং বাংলাদেশি বিরোধী প্রচারণার কারণে বাংলাদেশের জনগণ এখন ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিসা জটিলতার কারণে বাংলাদেশ থেকে পর্যটক এবং রোগীরা ডাক্তার দেখাতে না যাওয়াতে ভারতের অর্থনীতিতে এর প্রভাব পড়েছে। ভারতীয় অনেক শিল্পই গড়ে উঠেছিল বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করেই। ক্ষতি গুনতে গুনতে ভারতীয় ব্যবসায়ী এবং কৃষকরা এখন দিশেহারা, আর এর জন্য মোদীকেই তারা দায়ী করছে। ভারতের সর্বস্তরের জনগণও বলছে, গণতন্ত্র এবং মানবিকতা রক্ষা করতে চাইলে মোদীর সরকারের পতন ভারতের জন্য এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে।